সে চলে গিয়েছিল কোনো এক মধ্যরাতে বৃষ্টির বায়না করে। আমি তাকে বৃষ্টি দিতে পারিনি। এ যে আমার সৃষ্টিগত অপারগতা, কারণ এ ক্ষমতা স্রষ্টা আমাকে দেননি। সেই রাতে আকাশে জ্যোৎস্না ছিল, অথচ সে আধার ভালোবাসত। আমি যখন দ্বাদশীর নিয়ন আলোয় কবিতা লেখার প্রহর গুনতাম, সে তখন কোনো এক অতীত অমাবস্যার স্মৃতিচারণ করত। আমি আলো চাইলে সে আধার, আমি জ্যোৎস্না তো সে অমাবস্যা। অদ্ভুত গরমিল। তবুও কি এক অদৃশ্য ইন্দ্রজালে জড়িয়েছিলাম দুজন দুজনাতে। প্রিয় আকাশ নীলা, আমার দু চোখে আজ অনেক জল, যা দিয়ে আপনাকে বৃষ্টির মতো ভিজিয়ে দেয়া যাবে।